আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আপনারা এখানে চেইনম্যান পদে যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন যে আপনাদের পরীক্ষার রেজাল্ট আসছে কিনা, আপনারা এখানে টিকছেন কিনা আমাদের এখান থেকে আপনারা সহজে দেখতে পারবেন। আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাব, তাহলে আপনারা দেখে নেবেন এবং কি প্রয়োজন হলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে পিডিএফ নিয়ে যাবেন রেজাল্ট শিটের, তাহলে আপনি দেখে নিতে পারবেন যে আপনার পরীক্ষার ফলাফল এখানে আছে কিনা, আপনি টিকছেন কিনা। তো চলুন আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখে নেন। আমি খুবই আস্তে আস্তে নেব যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন, আর দেখতে প্রবলেম হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ এখানে অনেক লোকে টিকেছে, আপনার রোল নাম্বার আছে কিনা, যারা আমাদের সাজেশন নিয়ে পরীক্ষা দিয়েছে অনেকে এখানে টিকেছে। তো আপনি টিকছেন কিনা আপনি দেখে নেবেন। আমাদের সাজেশন থেকে এখানে প্রায় পাঁচচল্লিশটার মতো কমন ছিল এমসিকিউ। তো যারা এখানে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য শুভকামনা, তারা অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশান নেবেন, কেননা এখানে লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষার সাজেশনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো আপনাদের রেজাল্ট আছে কিনা আপনারা দেখে নেন। আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি। এখানে প্রায় চার হাজার লোকের উপরে টিকেছে। টোটালি কতজন লোক টিকেছে, আপনাদের লিখিত পরীক্ষা কখন হবে সেই বিষয়টাও আজকের ভিডিওতে জানতে পারবেন। আপনাদের লিখিত পরীক্ষাটা হয়ে যাবে এই এক মাসের ভিতর, তিরিশ দিনের ভিতরে আপনাদের পরীক্ষা হবে। তিরিশ দিন লাগবে না, এর আগে নিয়ে নিবে। তো ইনশাল্লাহ আপনার যে সময়টা পাবেন এই সময়টা রিটার্নের জন্য প্রিপারেশন নেন, যেহেতু টিকছেন এখানে এমসিকিউ পরীক্ষায়, আর রিটার্নে যাতে টিকতে পারেন সেই ব্যবস্থা আপনার করে নেবেন ভালোভাবে পড়াশোনা করে। তো আশা করি দেখতে পারছেন এখানে আপনাদের রেজাল্ট আছে কিনা সেটা পিডিএফটা নিয়ে যাবেন, তাহলে আরও ক্লিয়ারলি দেখতে পারবেন। এখানে দেখতে পারছেন যে চার হাজার পাঁচশো উনষাট জন লোক এখানে টিকেছে। তো আপনি টিকছেন কিনা সে বিষয়টা আমাদের কে অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেবো এবং কি আপনাদেরকে রেজাল্ট সেটটাও দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।